হ্যাঁ, সামারে আমার বাগানে এত বেশি লাউ হয়েছিল যে অনেকগুলা লাউ ফ্রোজেন করে রেখে দিছিলাম, আর এখন সেগুলাকে কাজে লাগাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। হ্যাঁ, ভেবেছিলাম বাচ্চাদের জন্য একটু চিকেন কারি করব, তো লাউ যখন আছে ভাবলাম যে একটু সবজির সঙ্গে অ্যাড করে দিই, তাহলে দেখা যাবে সবজিটাও খাবে চিকেনটাও খাবে। তো নর্মাল যেভাবে চিকেন রান্না করি সেভাবেই পেঁয়াজের সঙ্গে হলুদ লবণ দিয়ে আমি হচ্ছে ভেজে নিয়েছি হালকাভাবে। তারপর আদা রসুন মরিচের গুঁড়া একটু জিরা দিয়েছি, কারণ শুরুতে হচ্ছে আমি লবণ আর হলুদের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম। তারপরে যে লাউগুলা, যে ফ্রোজেন লাউগুলা, সেগুলো বের করে নিলাম, একটু ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে দিয়ে দিলাম। আর এদিকে আর পানি দেই নাই, কারণ লাউ থেকেই তো বেশ পানি বের হবে। তো অপর পাশে এটা বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে যেন লাউটা সেদ্ধ হয়ে যায়। এইদিকে হচ্ছে আমি, আর হ্যাঁ, আমি কিন্তু মাংসটা বেশি সময় কষাই নাই, শুরুতেই যে হলুদ লবণ দিয়ে একটু ভেজেছিলাম জাস্ট ওইটুকুই। তারপরে কিন্তু মশলা দিয়ে লাউটা দিয়ে দিছি, কারণ যেহেতু ফ্রোজেন একটু টাইম লাগবে। নর্মাল মানে গাছ থেকে কেটে লাউটা রান্না করলে কিন্তু পানি দেওয়া লাগে না, পানি ছাড়াই লাউটা সেদ্ধ হয়ে যায়, মানে এতটা সফট হয় আর কি। আর এদিকে একটা ফুলকপি ছিল, ছোট একটা ফুলকপি ছিল। আমার মনে চাচ্ছিল আসলে দেশের ফুলকপি কারি রান্না করতো, মানে আমরা এখানে ফুলকপি ভাজি করি, দেশে আম্মুকে দেখতাম অনেক সময় ট্যাংরা মাছ দিয়ে ফুলকপিটা তরকারি রান্না করতো, কোনো কিছু ভাজতো না আর কি। মানে ট্যাংরা মাছটাও কাঁচা থাকতো, ফুলকপি আলু টমেটো মানে কাঁচা রান্না করতো আর কি, জাস্ট মশলা কষিয়ে সব কিছু কাঁচা দিত। তো এখানে ট্যাংরা মাছ কাঁচা তো আসলে খাওয়া যাবে না, তাই ভাবলাম চিংড়ি মাছ দিয়ে একটু করি। চিংড়ি মাছ দিয়েই তো বসি, প্রথমে তো পেঁয়াজ, তারপর চিংড়ি মাছ, হলুদ লবণ দিলাম, একটু জিরা দিলাম, একটু মরিচের গুঁড়া, বাস এইটুকুই। আর সব ফুলকপি আলু টমেটো সব একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। লাউর কারিটাও হচ্ছে, তো এটা এদিকে বসিয়ে আবার লাউটাও এদিকে একটু নেড়ে দিচ্ছি। একটা সময় কষিয়েছি এবং লাউগুলো মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার অল্প একটু ঝোল রাখার জন্য পানি দিব, বাস এইটুকুতেই আমার লাউ রান্নাটা হয়ে যাবে। একটু ফুটে আসলে উপর দিয়ে আমি হাতে যে গ্রাইন্ড করে রেখেছিলাম, মানে ঘরে টেলে জিরা গ্রাইন্ড করে রাখি, সেই জিরা দিলাম, একটু কাঁচামরিচ, বাস আমার লাউ রান্নাটা ডান। আর এতটাই টেস্টি হয়েছে এটা কি আর বলবো। আর এদিকে কিন্তু ফুলকপিটাও অনেকটা কষানো হয়ে গিয়েছে, কষানোর জন্য যে পানি দিয়েছিলাম সেটাও শুকিয়ে এসেছে। আবার একটু ঝোলের জন্য পানি দিচ্ছি, নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। ফুলকপিটা সেদ্ধ হয়ে আসলে আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, বাস আমার মজার ফুলকপি রান্না ডান। আর উপর দিয়ে একটু জিরাও দিয়েছি, তাহলে দেখা যাবে সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতে ভালো লাগবে। আমি মনে হয় কারি এভাবে না ভেজে আজকে মনে হয় ফার্স্ট করেছি, জানি না কেমন হবে, এখনও খাই নাই। তবে লাউটা খেয়েছি, বাচ্চারাও খুব পছন্দ করে খেয়েছে, অনেক বেশি টেস্টি হয়েছে।